সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা এই সমস্ত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। চাকরি জীবনের পদোন্নতি কে না পেতে চায়, শিক্ষকরাও তার ব্যতিক্রম নয়। তারই ধারাবাহিকতায় আপনাদের যে গুরুত্বপূর্ণ পদগুলো রয়েছে, অর্থাৎ সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক সহ অধ্যক্ষ, বিভিন্ন যে পদ রয়েছে, এই পদগুলো আপনাদের স্বপ্ন থাকে। তো এখন হয়তো আপনাদের স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হতে পারে, যদি আপনারা আপনাদের মেধার মাধ্যমে সেটি অর্জন করতে পারেন। অর্থাৎ হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে এই সমস্ত নিয়োগের পরিবর্তন হচ্ছে। এখানে আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি যে NTRCA এর জনবল নিয়োগে দ্বৈত নীতির পরিবর্তন আসছে। রিপোর্টটি আপডেট করা হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025 সকাল 8টা 46 মিনিটে। তো বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এতদিন শুধু সহকারী শিক্ষক নিয়োগের সুপারিশ করে আসছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান কিংবা গ্রন্থাগারিক নিয়োগের ক্ষমতা ছিল না সংস্থাটির। ম্যানেজিং কমিটির মাধ্যমে এই পদগুলোতে নিয়োগ দেওয়া হতো। এতে নিয়োগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ছিল। এবার প্রতিষ্ঠান প্রধান থেকে গ্রন্থাগারিক সব পদেই নিয়োগের ক্ষমতা পেতে যাচ্ছে NTRCA। এর মধ্যে নিয়োগের দ্বৈত নীতির পরিবর্তন আসতে যাচ্ছে। সম্প্রতি পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর DIA এর পরিচালক প্রতিষ্ঠান প্রধান নিয়োগের ক্ষমতা NTRCA কে দেওয়ার প্রস্তাব করেছেন। এই প্রস্তাবনার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে NTRCA এর কাছে মতামত চাওয়া হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব বরাবর পাঠানো প্রস্তাবনায় বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপার এবং অশিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে NTRCA থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হলো।
সেখানে আরও বলা রয়েছে, প্রস্তাবনায় NTRCA এর আইন সংশোধন ও একটি নতুন ধারা ও উপধারা সংযোজন এবং প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান এবং অশিক্ষক কর্মচারী নিয়োগ পরীক্ষা গ্রহণ বিধিমালা প্রণয়নের কথাও বলা হয়েছে। সংসদ কার্যকর না থাকায় অর্ডিন্যান্স জারির কথাও বলা হয়েছে প্রস্তাবনায়। নাম প্রকাশ না করার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, ডিআই এর প্রস্তাব অনুযায়ী প্রধান শিক্ষক সহ আরও কয়েকটি পদে নিয়োগের ক্ষমতা NTRCA কে দেওয়া হতে পারে। NTRCA এর মতামত পর্যালোচনা করে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ অন্যান্য পদে নিয়োগের ক্ষমতা হাতে রাখতে নানা অজুহাত দিত প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদ। এর মধ্যে NTRCA এর কাজের চাপ বৃদ্ধি এবং আর্থিকভাবে লাভবান না হওয়ার যুক্তি তুলে ধরা হয়েছিল। তবে নানা অনিয়মের কারণে এসব পদে নিয়োগের ক্ষমতা NTRCA এর কাছে দেওয়ার দাবি ওঠে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দাবি উঠলেও তা বাস্তবায়ন করা হয়নি। অন্তর্বর্তী সরকার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, গ্রন্থাগারিক ও কর্মচারী নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী বাছাইয়ের ক্ষমতা NTRCA কে দেওয়ার বিষয়েও ইতিবাচক চিন্তা করছে। দ্রুত সময়ের মধ্যে এ বিষয়ে পরিপত্র জারি করা হতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে NTRCA এর দ্বৈত নীতিমালা সেটি খুব শীঘ্রই বাস্তবায়িত হতে যাচ্ছে। আর এই নীতি বাস্তবায়িত হলে আপনারা আপনাদের মেধার প্রমাণ করে অবশ্যই আপনারা প্রতিষ্ঠানে সহকারী প্রধান বা প্রধান, উপাধ্যক্ষ বা অধ্যক্ষ, সুপার, সহকারী সুপার ইত্যাদি পদে আপনারা পদায়িত হতে পারবেন। তো আমরা আজকের মতো এখানে বিদায় নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।